আমাদের একজন প্রবাসী ভাই রক্তাক্ত হলো এবং তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কপি কাট কপি করে একটা সিসিটিভি ফুটেজ প্রচার করে তাকে আবার উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যারাসমেন্ট করা হচ্ছে, প্রবাসী ভাইয়ের দোষ এসব বলা হচ্ছে। আমার কথা হলো, আমার কোনো প্রবাসী ভাই যদি ভুল করে তাহলে আইন আছে এবং কোনো আইনে কেউ দেখাতে পারবে না যে বিচার অনুযায়ী কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করা যায়, দুই একটা কিল ঘুষি মারা যায়, রক্তাক্ত করা যায়। এটা বাংলাদেশের বিচারে, প্রচলিত বিচারে কোথাও আছে কিনা আমি জানি না, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে কোথাও এই ধরনের বিচার আছে কিনা যে কেউ ভুল করলে তার চোখ মুখে নাক মুখ রক্তে ফেটে দেওয়া যায়। আমাদের কথাই স্পষ্ট, আমাদের প্রবাসী ভাই যদি কোনো ভুল করে, কোন ভুল করেছে সেই অনুযায়ী সেই পরিমাণ তাকে শাস্তি দেন, কিন্তু তাকে যে রক্তাক্ত করেছে বা যারা রক্তাক্ত করেছে আমরা তার বিচার চাই। আমাদের কথাই স্পষ্ট, এখানে জাস্টিফাই করার সুযোগ নাই। প্রবাসী ভাই ভুল করেছে এবং এর জন্য তাকে মারা ঠিক আছে। যারা এই ধরনের কথা বলছে তারা প্রবাসীদেরকে অসম্মান করে এবং তারা প্রবাসীদেরকে বেজ্জতি করেছে। সেই সকল লোকদের উদ্দেশ্যে আমরা বলছি, আপনার প্রবাসী ভাইরা যখন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই যে মরুভূমিতে কাজ করে, একটা হেলমেট মাথায় দেয়, ভিতরে বরফ ভেজা পানি দিয়ে মাঠে কাজ করে, সেই টাকা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে আমার দেশের বাণিজ্য চলে, বিদেশ থেকে পণ্য আমদানি চলে। এই প্রবাসী ভাইদেরকে যারা অসম্মান করছেন, যারা হেয় প্রতিপন্ন করছেন এবং জাস্টিফাই করছেন, তার উপর হামলা ঠিক আছে, আমরা তাদেরকে ঘৃণা জ্ঞাপন করছি। আপনাদের এই ধরনের কোনো অধিকার নাই।